কড়াইশুঁটির কচুরি দেখাবো। পুরের জন্য আমি নিচ্ছি হলো এই যে একটুখানি আদা আর হাফ চামচ মৌরি দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম। হ্যাঁ, এইটা আমি মিক্সিতে ঢেলে পেস্ট করব। পেস্ট করেছি কিন্তু একটু খিচখিচ ভাবটা রয়েছে, পেস্টটা আমি ছেড়ে দিলাম। হ্যাঁ, যে হাফ টিস্পুন মিষ্টি দিলাম। এই যে বন্ধুগণ, আমার পুর তৈরি হয়ে গেছে। এর কচুরির জন্য নিলাম আমি হাফ কেজি ময়দা, এই একটু জোয়ান দিলাম। তেলটা একটু কচুরিটা একটু খাস্তা মতন হবে, তাই জন্য সেই জন্য একটু তেলটা একটু বেশি দেবো। এই যে মাখা হয়ে গেল, এইবারে এটার মধ্যে একটু তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দেবো। হ্যাঁ, গোল করে আমি একটু এই হাতের বুড়ো আঙুলের মধ্যে একটু ময়দা নেব, আর ওই পাশে ময়দা হবে, বুড়ো আঙুলের ময়দাটা এইখানটা দেবো, এখানে টিপে দেবো, তাহলে কি আপনার পুরটা সুন্দরভাবে ভিতরে ঢুকবে। এখানটায় দিলাম। দিয়ে এই আঙুল দিয়ে টিপে পুরটাকে আঙুল দিয়ে টিপে এরকম করে দেবো। হ্যাঁ, এই বাটিটাকে এমনি করে এমনি করে এমনি করে একটা পুলটুস করবেন। হ্যাঁ, এই যেই মুখটা দিয়ে, মুখটা সবসময় নিচের দিকে থাকবে, তার আগে তো পুর ফেটে বেরিয়ে যাবে। ময়দা হাত করে এমনি করে এইখানটায় পয়েন্ট এখানটা থাকবে, আঙুলের পয়েন্ট এখানে থাকবে, এমনি করে এমনি করে এমনি করে এমনি করে দেবেন, এবার চারিদিকে আপনার কড়াইশুঁটি একদম পুরটা ঢুকে যাবে। এই দেখুন, আমি ধীরে ধীরে বেরিয়েছি, একদম লাস্ট পর্যন্ত আপনার পুর চলে যাবে। এই তলার দিকটা যাবে নিচে, মানে তেলের দিকে। এইবারে দিয়ে দিলাম, দিয়ে আমি তেলটাকে ঝাঁকাতে থাকবো, তেলটাকে ঝাঁকাতে থাকবো। ওটার বডিতে লাগবে না, কিন্তু তেলটা ঝাঁকাতে থাকবো। এইবারে এই যে ফুলে উঠেছে, ফুলে উঠেছে, তার সাইডগুলোতে একটু একটু করে হাত লাগালে, একটু একটু করে ছাঁচাটা লাগালে এই আর আপসে ফুলে উঠবে। দেখুন দেখুন কেমন ফুলে উঠছে। এই হলো আসল টেকনিক। হ্যাঁ, একদম গোলগাপ্পা হয়ে গেল। হ্যাঁ, সেটা দিয়ে আপনাদের এইটা দেখিয়ে দিলাম। এবার আমি আলুর দম দিয়ে পরিবেশন করব।